আজকে আপনাদের জন্য এনেছি ইনকো ব্র্যান্ডের আঠারোশো ওয়াটের শক্তিশালী হ্যামার ড্রিল মেশিন। এটা দিয়ে কংক্রিট, ইট, কাঠ সব কিছুর জন্য পারফেক্ট এবং হেভি ডিউটি ব্যবহারের জন্য। এই মেশিনটি আঠারোশো ওয়াটের শক্তিশালী মোটর, যার আরপিএম আটশো পঞ্চাশ পর্যন্ত এবং প্রতি মিনিটে চার হাজার দুইশো বার ইম্প্যাক্ট দেয়। এতে আছে এসডিএস প্লাস চার পয়েন্ট বিট সাপোর্টেড এবং ডাবল অ্যান্টি ভাইব্রেশন সিস্টেম, ফলে কম্পন কম এবং কাজ হয় আরামদায়ক। একসাথে পাচ্ছেন তিনটি ড্রিল বিট, দুটি চিজেল এবং একটি অতিরিক্ত কার্বন ব্রাশ। কংক্রিটে থার্টি সিক্স এম এম পর্যন্ত, কাঠে ফোরটি টু এম এম পর্যন্ত এবং স্টিলে তেরো এম এম পর্যন্ত ড্রিলিং করতে পারবেন। হেভি কাজের জন্য একদম সেরা পারফরমেন্স। যারা কনস্ট্রাকশন বা হেভি ডিউটি ড্রিলের জন্য একটা শক্তিশালী এবং নির্ভরযোগ্য মেশিন খুঁজতেছেন, তাদের জন্য এটা হতে পারে সেরা চয়েস। এটার সাথে খুব সুন্দর একটা টুল বক্স আছে, এটাতে আপনারা চাইলে ড্রিল বিটগুলো আলাদাভাবে রাখতে পারবেন। এই যে এটার সাথে এসডিএস চিজেলগুলো এটার সাথে ফ্রি দিয়ে দিছে এবং এটার সাথে ড্রিল বিট আছে, তিনটা ড্রিল বিট আছে এবং একটা লুব্রিকেটের প্যাকেট আছে। আমার সম্মানিত কাস্টমার এটা এই মাত্র এটা পারচেস করলেন, এই জন্য হঠাৎ মনে হলো এটা আপনাদেরকেও দেখানো উচিত, আমি ভিডিও করে রাখলাম। তো এই মেশিন দিয়ে আপনারা হেভি ডিউটি কাজ করতে পারবেন। যারা কনস্ট্রাকশনে এবং যারা কংক্রিটের কাজ করে থাকেন তাদের জন্য এটা আদর্শ হবে। তো আপনাদের যদি এটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এটাতে এই যে এখানে গ্রিজ দেওয়ার পয়েন্ট আছে, যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।